আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে নকশাটা দিতেছি ভয়াবহ নকশা। যদি কোনো ব্যক্তির উপর আপনি এই নকশাটার প্রয়োগ করতে পারবেন, যদি কেউকে আপনি মানে গভীর সম্পর্কের মধ্যে বিচ্ছেদ লাগাইতে পারেন কিংবা বিচ্ছেদ ঘটাইতে চান, কিভাবে বিচ্ছেদটা ঘটাবেন, তার গভীর সম্পর্ক হয়ে গেছে গা, সেই সম্পর্ক মানে ভাঙার জন্য আজকে যে নকশাটা দিতেছি স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, দুইটা নকশা। এই দুইটা নকশা আপনি কিভাবে এই নকশা দিয়ে কাজ করবেন, কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিতেছি। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশা দুইটা দেখতেছেন, এই নকশা আপনি কিভাবে অঙ্কন করবেন। চাউলে গুড়ার চাউলে গুড়ার দুইটা উটি বানাবেন, বানানোর পরে এই উটি যে দেখতেছেন, এই উটি বানানোর পর এই উটি দুইটা তাওয়ার মধ্যে হালকা করে একটু খোলা দিবেন। মহিলারা যে উটি বানায় সকালবেলা নাস্তা করে, ওইভাবে হালকা একটা এই উটি তাওয়ার মধ্যে খোলা দিবেন। দেওয়ার পরে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশা দুটা দেখতেছেন, জাফরান আর মেসোয়া কালির দ্বারাই সুন্দরভাবে দুইটা উটির মধ্যে দুইটা নকশা রাখাবেন, দুইটা নকশা রাখাবেন। একটা উটির মধ্যে দিবেন ছেলের নাম, আর একটা উটির মধ্যে দিবেন মেয়ের নাম। দেওয়ার পরে দুইটা কুকুর, যেটা ছেলের নাম ওটা একটা মর্দা কুকুরের খাওয়াই দিবেন, আর যেটা মেয়ের নাম ওটা মাদ্দি কুকুরের খাওয়াই দিবেন। খাওয়ানোর পরে দুইটা কুকুর দুই ষাট মি দুইটা খেদাই দিবেন, একটা এমনি খেদাই দিবেন, আর একটা আর একটা এমনি খেদাই দিবেন। সাথে সাথে আমি তান্ত্রিক চাঁন সওদাগর খুদার কসম করে বলতেছি, সাথে সাথে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, কুমুল জদ্দ হয়ে যাবে, কেউ কেউ চিনতে পারবে না, সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে, সারা জীবনের জন্য তারে ভুলে যাবে, তার সাথে কোনো কালেকশন থাকবে না। যে কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। ইউটিউবে বহু কবিরাজ দেখছেন, আমার নাম চাঁন সওদাগর, মানুষ চিনে রাখেন। যদি কেউর মধ্যে বিচ্ছেদ ঘটাইতে চান কিংবা বিচ্ছেদ করতে চান, ছবির গভীর সম্পর্ক ভাঙতে চান, মানে যে কোনো ব্যক্তির উপর আপনি প্রয়োগ করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে আপনি বিচ্ছেদ করতে পারবেন, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আট বারোটার পরে সুন্দরভাবে সঠিকভাবে আট বারোটার পরে কাজটা করবেন, সাথে সাথে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবো গা। যেহেতু গভীর সম্পর্কই থাকুক, তার সাথে যেহেতু মানে গভীর সম্পর্ক থাকুক, সাথে সাথে বিচ্ছেদ হয়ে যাবে গা। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার ভিডিওগুলা যারা দেখবেন, যে সকল ভাইয়েরা যেখান থেকে দেখেন ভিডিওগুলা কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলা সবার সাথে শেয়ার করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।